রামচন্দ্র রেড্ডি আপ্পারাও রামু, বছরের পর বছর ধরে একই অঙ্গে বহু নাম। গত এক দশকের বেশি সময় ধরে বারবার নাম বদলে তিনি গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে বেরিয়েছেন। বিশেষ করে ওড়িশা ছত্তিশগড় সীমানা এলাকায় তার আধিপত্য ছিল একচ্ছত্র। কিন্তু মঙ্গলবার মধ্যরাতে ছত্তিশগড়ের গারিয়াবান্দা জেলার গভীর জঙ্গলে তাকে ঝাঁঝরা করল কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের অটোমেটিক রাইফেলসের বুলেট। তাকে ধরতে গত কয়েক বছর ধরে হন্য হয়ে খুঁজছিল যৌথ বাহিনী। মাথার দাম ঠিক করা হয়েছিল এক কোটি টাকা। মঙ্গলবার রাতের এই গান ব্যাটেলের পর বাহিনীর তরফে জানানো হয়, জঙ্গল থেকে উদ্ধার হয়েছে মাওবাদী কেন্দ্রীয় কমিটির প্রবীণ নেতা চলপতির দেহ। ওয়াকিবহাল মহলের মতে, কিষানজি পরবর্তী সময়ে যৌথ বাহিনীর সঙ্গে লড়াইয়ে মাওবাদীরা এত বড় কোনো নেতাকে আর হারায়নি। গারিয়াবান্দা জঙ্গলে কিভাবে হলো এই অপারেশন? বাহিনীর দাবি, গত কয়েকদিন ধরেই এ গভীর জঙ্গলের মধ্যে নজরদারি চলছিল। নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে সোমবার সন্ধ্যা নামতেই শুরু হয়েছিল অপারেশন। প্রাথমিকভাবে মাওবাদীদের গুলিতে পিছু হটেছিল বাহিনী। সূত্রের আরও দাবি, রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্টা দাপট বাড়ায় কেন্দ্রীয় বাহিনী। ভোর নাগাদ মাওবাদী নেতা চলপতি সহ কুড়ি জনের দেহ উদ্ধার করা হয়। ওই তালিকায় এমন বেশ কয়েকজন রয়েছেন যাদের চলপতির দেহরক্ষী বলেও দাবি করা হয়েছে।
परसों रात से फायरिंग अभी भी जारी है। अभी तक जो सर्चिंग हो पाई कल और आज मिलाकर कुल चौदह शव बरामद हुए हैं, कुल पंद्रह हथियार बरामद हुए हैं। लेकिन सबसे बड़ी चुनौती थी परसों से अभी तक घेरे को इतना मजबूत बनाए रखना कि नक्सली उससे बाहर नहीं निकल पाए। मैं गर्व के साथ ये बताना चाहूँगा कि हमारे जवानों ने बखूबी इसको अंजाम दिया।
অবিভক্ত অন্ধ্রপ্রদেশের চিত্তুরে বড় হওয়া চলপতির গেরিলা যুদ্ধের দক্ষ এই মাওবাদী নেতা খুব অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন এক গুরুত্বপূর্ণ নেতা। দু হাজার আঠারো সাল থেকে তিনি ছিলেন পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড। একাধিক খুন ও নাশকতার অভিযোগ ছিল ষাট বছরের এই নেতার বিরুদ্ধে। মেধাবী চলপতি একসময় অপারেট করতেন মহারাষ্ট্র, ওড়িশা, তেলেঙ্গানা এবং অন্ধ্রের বিস্তীর্ণ এলাকা। ওড়িশার সীমানা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরেই কুলারিঘাট রিজার্ভ ফরেস্ট। গত কয়েকদিন ধরে এই জঙ্গলের মধ্যেই গা ঢাকা দিয়েছিলেন মাওবাদী নেতা। কেন্দ্রীয় বাহিনীর অফিসারদের দাবি, ছত্তিশগড়ের উপর বড়সড় নাশকতার ছক ছিল তাদের। চলপতিকে খতম করে সেই দাবি করেছে কেন্দ্রীয় বাহিনী।
नक्सलियों के लिए बहुत बड़ी क्षति है। सीनियर काडर और बाकी सारे मेंबर्स मारे गए हैं यहाँ पे। डॉक्यूमेंट्स जो हैं उनकी ऑर्गेनाइजेशनल जो एरिया में बढ़ा बढ़ा बढ़त करनी थी उसके बारे में चर्चाएं हैं, पंचायत चुनावों के लेकर चर्चाएं हैं। मुझे लगता है कि जो उनके मंसूबे थे उस पर काफ़ी गहरा प्रहार हुआ है। पूरे एरिया में माइंस और आईईडीज लगे हुए हैं, तो हम काफ़ी संभल संभल कर हम लोग सर्चिंग कर रहे हैं, इसीलिए सर्चिंग में देरी हुई है और इसलिए आज भी बॉडी आने में देरी हुई है।
দু হাজার ছাব্বিশ সালে মার্চ এই সময়ের মধ্যে ভারতকে মাওবাদী মুক্ত করতে হবে। বাহিনীর কাছে এই সময়সীমা বেঁধে দিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড়ের জঙ্গলে জওয়ানদের এই সাফল্যে উচ্ছ্বসিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। তিনি জানিয়েছেন, মাওবাদী মুক্ত ভারত করতে লক্ষ্যে অবিচল কেন্দ্রীয় সরকার, আর সেইভাবেই কাজ হচ্ছে। চলপতির মৃত্যুর পর ভারতে মাওবাদী আন্দোলনের শিরদাঁড়া কি ভেঙে গেল? স্পষ্ট করে বলতে না পারলেও কেন্দ্রের দাবি, বছরের শুরুতে ছত্তিশগড়ে ইতিমধ্যেই চল্লিশ জন মাওবাদীর মৃত্যু হয়েছে। গত এক বছর আগে এই সংখ্যা ছিল দুশো উনিশ। গত বছর মাওবাদীদের আক্রমণে নিহত হয়েছেন আঠেরো জন নিরাপত্তারক্ষী। কেন্দ্রীয় ডেটায় দাবি, প্রাণ গিয়েছে পঁয়ষট্টি জন সাধারণ মানুষের।